হরে কৃষ্ণ। আপনারা সকলে নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ময়মনসিংহের ভালুকায় একজন সনাতনী যুবককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় এবং হত্যার পর তার মৃতদেহটিকে গাছের সাথে ঝুলিয়ে আগুন ধরিয়ে দেয় উন্মত্ত হিংস্র হায়নার দলেরা। আমি সেই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে এর দৃষ্টান্তমূলক বিচারের দাবিও জানাচ্ছি। এবং দীপু চন্দ্র দাস নামক এই বীরগতিপ্রাপ্ত বীরের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি পরমেশ্বর ভগবানের নিকটে। আমি গোটা জগৎবাসী, আন্তর্জাতিক মহল, দেশবাসী, দেশের বিচার বিভাগ, প্রশাসন এবং সরকারের নিকট সহ গোটা জাতি এবং সকল ধর্মের মানুষদের নিকট প্রশ্ন করতে চাই, দীপু চন্দ্র দাস ধর্মীয় অবমাননা করেছে এমন মিথ্যা অভিযোগ তুলে আপনারা তাকে হত্যা করেছেন, সেই অভিযোগের সত্যতা কি? তিনি যে সত্যি ধর্ম অবমাননা করেছে তার আসলে প্রমাণ কি? আমার দ্বিতীয় জিজ্ঞাসা, যদি তিনি সত্যি সেই অপরাধ করে থাকেন, কোনো ধর্ম নিয়ে কটূক্তি করে থাকেন, তাহলে তার শাস্তি কি মৃত্যুদণ্ড? বাংলাদেশের কোন আইনে আছে যে ধর্ম অবমাননার শাস্তি মৃত্যুদণ্ড? আমার তৃতীয় জিজ্ঞাসা, যদি সে সত্যিই অপরাধ করে থাকে এবং তার জন্য নির্দিষ্ট একটি শাস্তি থেকে থাকে, তাহলে সেই শাস্তি প্রদানের বা সেই বিচার কার্য সম্পাদনের দায়িত্ব বাংলাদেশের বিচার বিভাগ তথা আদালতের নাকি মব সন্ত্রাসীদের? যদি এদেশে মব থাকে তাহলে আদালত থাকতে পারে না, যদি এদেশে আদালত থাকে তাহলে এদেশে মব থাকতে পারবে না। সেটা নিশ্চিত করতে হবে সরকারেরই, এবং সরকারেরই জবাবদিহি করতে হবে যে সেই সময় প্রশাসন কি করেছে, সেই সময় প্রশাসন কোথায় ছিল, এবং সে যেই কোম্পানিতে কাজ করত সেই কোম্পানির নিরাপত্তারক্ষীরা তাকে মব সন্ত্রাসীদের হাতে তুলে দেওয়ার জন্য দেশবাসীর কাছে জবাবদিহিতা এবং বিচারের সম্মুখীন হতে হবে, এবং সেই কোম্পানির যারা পরিচালক আছে তাদেরকেও বিচারের এবং জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। সরকারের একজন উপদেষ্টা বলেছেন যে দীপু চন্দ্র দাস এই হত্যার পেছনে নাকি সংখ্যালঘু নিপীড়নের কোনো সুযোগ নেই।
এই রকম সরকারের কাছে নাকি বাংলাদেশের হিন্দুরা মায়ের কোলে থাকা সন্তানের মতো নিরাপদে আছে, এটাও আমাদের বিশ্বাস করতে হবে। এরকম কথাও আমাদের শুনতে হয়। আমি আন্তর্জাতিক মহল তথা দেশের বিচার বিভাগের কাছে বিচার জানিয়ে আমার মন্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।